নমস্কার বন্ধুরা, আমি শিল্পী হেলদি ফুড জোনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে নিয়ে এসেছি একটা মিষ্টির রেসিপি। মিষ্টির রেসিপি অক্ষয় তৃতীয়া সামনে, সেই জন্য তো আমি এক উনানের মধ্যে কেমন করে করছি, কিভাবে করছি আপনারা দেখুন। মিষ্টিটা হচ্ছে সুজি আর নারকেল গুঁড়ো দিয়ে। তো প্রথমে আমি কড়াইয়ে একটু জল বসিয়ে দিয়েছি, ওর মধ্যে আমি দিয়ে দিলাম গুড়। গুড়গুলো গলতে থাকবে, তার মধ্যে আমি দিয়ে দিলাম এক বাটি নারকেল গুঁড়ো আর এক বাটি নারকেল গুঁড়ো দিলাম, দু বাটি নারকেল গুঁড়ো দিলাম। দু বাটি নারকেল গুঁড়ো দিয়ে এটাকে আমি সুন্দর নারকেলের একটা পুরের মতো বানিয়ে নেব। সেই পুরের মধ্যে নারকেলের গুড় দিয়ে গুড়ের সঙ্গে নারকেলের মিশ্রণ হয়ে কালারটা কত সুন্দর এসেছে দেখতেই পাচ্ছেন। আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা পুরোটা দেখবেন, বা আশা করি ভালো লাগবে। দেখা যাক কী হয়। আমার নারকেলের পুরটার মধ্যে আমি একটু ঘি দিয়ে দিলাম। একটু ঘি দিয়ে নারকেলের পুরটা আমি ভালো করে শক্ত করে নামিয়ে নিচ্ছি, কেননা নরম করে রাখা যাবে না। ও নামানো হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করতে দিয়েছি। এবার আমি দিয়ে দিলাম গুড়, দুধ দিয়ে দিলাম। দুধের মধ্যে আমি দিয়ে দিলাম চিনি, চিনি দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি নেড়ে চেড়ে নিলাম, খুব বেশি পরিমাণে চিনি দিইনি। দিলাম এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো একটা আলাদা ফ্লেভার যেমন আনে, তেমন একটা সুন্দর স্বাদও নিয়ে আসে। এর মধ্যে আমি দিয়ে দিলাম ঘি, ঘি দিয়ে দিলাম। তারপরে এবার দিয়ে দিলাম আমি সুজি। সুজিটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, সেই দিলাম। আর একবার গুঁড়ো করে নিয়ে আর একবার দিলাম। এটাকে আমি সুন্দর করে একটা ডো তৈরি করব। ডো তৈরি করার মতো করে আগে আবার এর মধ্যে আমি আর একটু দুধ দিয়ে ওটাকে আর একটু নরম করব। নরম করে তারপর ওটাকে ভালো করে নেড়ে চেড়ে ডোয়ের মধ্যে তৈরি করব, ডোটা যেন একদম নরম পাতলা না হয়, ও যেন জমাট বাঁধতে সুবিধা হয়। তারপরে নামিয়ে আমি ভালো করে আটা মাখার মতো করে ভালো করে মেখে নেব। ডোটা আগে শুকনো করে তৈরি প্রায় আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে একটা থালাতে প্রথমে একটু ঠান্ডা করতে দেব, গরম তো আর মাখা যাবে না, সেই কারণের জন্য। তো মোটামুটি দেখুন ডোটা আমার অনেকটা হয়ে গেছে। এর মধ্যে আমি একটু ঘিও দিয়ে দিলাম, মাখতেও সুবিধা হবে, আর এলাচের গুঁড়ো দেওয়া আছে, আর ঘিয়ের একটা সুন্দর স্বাদও আসবে। এই যে সুজি আর নারকেল দিয়ে মিষ্টিটা তৈরি করছি। আপনাদের ভালো লাগলে আপনারা বাড়িতে একবার করতে পারেন। তো আমার ডোটা মোটামুটি অনেকটাই হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি আমি একটা থালার মধ্যে। থালার মধ্যে নামিয়ে একটু ঠান্ডা হতে দেব। ঠান্ডা হওয়ার পর তারপর আমি ওটাকে ভালো করে মেখে নেব। নামিয়ে দিয়েছি, নারকেল করে এটা ঠান্ডাও হয়ে গেছে। এবার আমি ভালো করে মেখে নিচ্ছি। মেখে নারকেল কুড়োটাও আমার, নারকেলের পুরটাও আমার ঠান্ডা হয়ে রেডি হয়ে গেছে। তো এটাকে আমি আগে ডোটাকে ভালো করে মেখে নিতে হবে, না মেখলে জিনিসটা ভালো হবে না, সেই কারণের জন্য ডোটাকে মেখে নিলাম। ডোটা দুধ দিয়ে করেছি, দুধের একটা স্বাদ আসবে আলাদা, সেই কারণের জন্য। আর একটু এলাচ গুঁড়ো দিয়েছি, এলাচ গুঁড়োর তো কোনো তুলনাই হয় না। আর এর মধ্যে আমি গার্নিশে দেবো আমি পেস্তা আর কাজু মিক্সিতে গুঁড়ো করে নিয়ে গুঁড়োটা মাখিয়ে দেবো। তো আমি দুটো লেচি কেটে নিয়েছি, আর নারকেল কুড়াটার যে নারকেলের যে পুরটা সেটাকে আমি একটু মেখে দুটো ভাগ করে নেব। দুটো ভাগ করে নিয়ে আমি হাতে একটু ঘি মাখিয়ে দুটো লম্বা লম্বা করে আমি গোল লম্বা লেই কেটে নিয়ে রাখলাম দুটো। এবার আমি সরিয়ে রাখলাম। সরিয়ে রেখে আমি মার্বেলের স্ল্যাবে বেলতে সুবিধা হয়, চাকতাতে বেলতে অসুবিধা হয়। আমি বেলুনেও ঘি মাখিয়ে নিলাম আর স্ল্যাবেও ঘি মাখিয়ে নিলাম। এবার আমি লেচিগুলো বেলে নেব। লেচিগুলো বেলে নিচ্ছি, কারণ সুজির লেচির সাইডগুলো একটু ফেটে যায়, তো সেই জন্য আমি চাকু দিয়ে কেটে সাইজ করে নিলাম। সাইজ করে আমি ওই নারকেলের পুরটা মাঝখানে বসিয়ে দিলাম ভেতরে। এবার রোল করে দিলাম। দেখুন রোল করে দিয়ে সুন্দর করে রোল হয়ে গেল, ভিতরে থাকলো নারকেলের পুরটা। এবার দ্বিতীয় লেইটাও আমি কিন্তু বেলে নিলাম। খুব বেশি পাতলা করব না, কেননা তাহলে লেইটা পরে ইয়ে করা যাবে না, ভালো করে রোলটা করা যাবে না, ভেঙে যাবে। তা এবার এটাতেও আমি ভালো করে লেইটা বসিয়ে পুরটা বসিয়ে দিয়ে আবার রোল করে দিলাম। রোল করে দিয়ে মুখগুলো মেরে দিয়ে সুন্দর করে সাইড দুটো ঠিক করে বেলে দিলাম। আর যে এবার ছোট্ট একটু যেগুলো বেঁচে ছিল সেগুলো দিয়ে একটা ছোট্ট ইয়ে করলাম, রুটির মতো বেললাম, বেলে ছোট্ট একটু পুর ছিল সেটা দিয়ে দিলাম। এবার কাজু আর পেস্তা বাদাম দিয়ে আমি মিক্সিতে গুঁড়ো করে নিলাম। এই গুঁড়োটা দিয়ে আমি গার্নিশ করব। আমি প্রথমে রোলগুলোকে নিয়ে টুকরো টুকরো করে কেটে নিলাম। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে, চারিপাশে মাঝখানে নারকেলের পুরটা দেখতে কত সুন্দর লাগছে। আমার অনেকগুলো মিষ্টি তৈরি হয়ে গেল। এগুলোকে আমি এবার দুই পাশ দুই ধার যে আছে যে সেই ধারগুলো আর গায়ে পেস্তা আর কাজুর কুচিগুলো গুঁড়োগুলো মাখিয়ে দিলাম, গার্নিশ করে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটা মিষ্টি আমি কিন্তু গার্নিশ করে দিচ্ছি। গার্নিশ করার ফলে ওর কিন্তু খেতে কিন্তু আলাদা একটা স্বাদ লাগবে, সেই স্বাদটা লাগবে কিন্তু সত্যিই ভালো, খুবই ভালো। এবং বাকি যে ছোটো লেকচার ছিল সেইটাকেও আমি কেটে নিলাম, কেটে সবগুলোকে আমি গার্নিশ করে নিচ্ছি। এবার গার্নিশ করে নিয়ে তারপরে আমি একটু ফ্রিজে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তারপরে একটু ফ্রিজে রাখলে একটু শক্ত হয়ে যাবে, বেশ খেতে তখন সুন্দর লাগবে।
একবার আপনারা ট্রাই করতে পারেন। অনুরোধ রইল আপনাদেরকে, অনুরোধ রইল ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করলে ভালো লাগবে, নতুন নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসতে পারবো। এই আমার হয়ে গেছে মিষ্টিগুলো। আছে পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের প্রতি রইল ধন্যবাদ, নমস্কার। পরের ভিডিওতে আবার দেখা হবে।